নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আন উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যাহাবা বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতা বিল ফিদ্দাহ ওয়াত-তামারা বিত-তামারি ওয়াল বুররা বিল বুররি ওয়াশ-শাঈরা বিশ-শাঈর ওয়াল মিলহা বিল মিলহি মিসলান বিমিসলিন সাওয়াআন বিসাওয়াইন ইয়াদান বিয়াদিন ফাইযা ইখতালাফাত হাযিহিল আসনাফ ফাবিউ কাইফা শি'তুম ইযা কানা ইয়াদান বিয়াদিন। রাওয়াহুল ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রিবাল হাদিস তথা বেচা কেনার ক্ষেত্রে যে সুদ আছে সেই প্রসঙ্গে। আমরা যারা একটু আধুনিক মনা আছি, যারা পশ্চিমাদের বিভিন্ন বাতিল আকীদার প্রভাবে প্রভাবান্বিত, তাদের অনেকেই মনে করে সুদটা শুধু ঋণের ক্ষেত্রেই খাস, ঋণের ক্ষেত্রেই সীমাবদ্ধ, বেচা কেনার ক্ষেত্রে কোনো সুদ নেই। এই কারণে তারা ফতুয়া দেন যদি টাকার বিনিময়ে টাকা বিক্রি করা হয়, মানে পুরাতন নব্বই টাকার বিনিময়ে নতুন টাকা যদি আশি টাকা নেওয়া হয় তাহলে এটা সুদ হবে না, এটা বেচা কেনা। মানে তারা মনে করেন বেচা কেনার ক্ষেত্রে সুদ নেই, শুধুমাত্র ঋণের ক্ষেত্রেই সুদ। এভাবে তারা সুদটাকে প্রসার করতেছেন সমাজের মাঝে। তাদেরকে রদ করাও আমাদের মাকসাদ, উদ্দেশ্য। তো রিবাল হাদিস হলো বেচা কেনার ক্ষেত্রে সুদ। এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মুসলিম শরীফের হাদিস, আন উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যাহাবা বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতা বিল ফিদ্দাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সমজাতীয় বেচা কেনার ক্ষেত্রে কি মূলনীতি হবে, হালাল হারামের কি মূলনীতি হবে সে সম্পর্কে মোটামুটি বিস্তারিত আলোচনা করেছেন। এখানে ছয়টা মেসাল পেশ করেছেন আল্লাহর রাসূল। স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রূপার বিনিময়ে রূপা, খেজুরের বিনিময়ে খেজুর, গমের বিনিময়ে গম, জবের বিনিময়ে জব, লবণের বিনিময়ে লবণ। এই যে সমজাতীয় বস্তু, সমজাতীয় বস্তু বেচা কেনার ক্ষেত্রে কিভাবে মুসলমান, একজন মুসলমান কিভাবে বেচা কেনা করবে সে সম্পর্কে সংক্ষেপে অনেক জামে আলোচনা করেছেন আল্লাহ তাআলার রাসূল। এই হাদিস থেকে আমরা কিছু দিক নির্দেশনা নিব বেচা কেনার ক্ষেত্রে কীভাবে বেচা কেনা করব, কখন সুদ হবে কখন সুদ হবে না।
তো প্রথমে আমরা একটা বিষয় বুঝব, সমজাতীয় বস্তু কি? সমজাতীয় বস্তুর মধ্যে দুইটা সবব বা দুইটা ইল্লত থাকে। একটা হলো ইত্তেহাদুল জিন্স, জিন্স এক হওয়া। যেমন আপনি যদি ধানের বিনিময়ে ধান বিক্রি করতে চান, স্বর্ণের বিনিময়ে পুরাতন স্বর্ণের বিনিময়ে নতুন স্বর্ণ কিনতে চান, তাহলে এখানে জিন্স এক, উভয়টাই স্বর্ণ, উভয়টাই ধান, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো ইত্তেহাদুল কদর, মানে পরিমাপক যন্ত্র এক হওয়া। যেমন ধান, চাল সবগুলো পরিমাপক যন্ত্র এক, এগুলো ওজনের মাধ্যমে বেচা কেনা হয়। স্বর্ণ, রূপা এগুলো পরিমাপক যন্ত্র এক, যে যন্ত্র দ্বারা মাপা হয় মাপ এক, মাপের হিসাব নিকাশ সব এক। তাহলে আমরা বুঝলাম সমজাতীয় বস্তুর মধ্যে দুইটা ইল্লত থাকে, দুইটা সবব থাকে, দুইটা কারণ থাকে। একটা হলো ইত্তেহাদুল জিন্স, একই জিন্সের হওয়া, আর একটা হলো ইত্তেহাদুল কদর, পরিমাপক যন্ত্র এক জাতীয় হওয়া। এই দুই দুইটা ইল্লত যদি আমরা বুঝে থাকি তাহলে মাসালা বলা সহজ। আমরা সমজাতীয় বস্তুর মধ্যে যখন লেনদেন করব, বেচা কিনা করব, তখন দেখব এই দুইটা ইল্লত আছে কিনা। যদি আমরা পুরাতন স্বর্ণের বিনিময়ে নতুন স্বর্ণ কিনতে চাই, তাহলে তো এখানে দুইটা ইল্লত আছে, পরিমাপক যন্ত্র এক, আবার একই জিন্সের। তখন হাদিসের ভাষ্য অনুযায়ী এখানে শরীয়তের নির্দেশনা হলো মিসলান বিমিসলিন সাওয়াআন বিসাওয়াইন ইয়াদান বিয়াদিন। নগদ বেচা কেনা করতে হবে, নগদ বেচা কেনার ক্ষেত্রে সমান সমান হওয়া লাগবে। আপনি যদি পাঁচ কেজি গমের বিনিময়ে ছয় কেজি গম কিনেন নগদ, তাহলে এটা জায়েজ হবে না, এটা সুদ হবে। ঠিক তেমনিভাবে পুরাতন স্বর্ণের বিনিময়ে পুরাতন এক ভরি স্বর্ণের বিনিময়ে যদি আধা ভরি স্বর্ণ আপনি কিনেন, তাহলে এটাও সুদ হবে। তাহলে এই সুদ থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো আমি পুরাতন স্বর্ণ বিক্রি করে দিব টাকার বিনিময়ে, ওই টাকা দিয়ে আমার যতটুকু স্বর্ণ দরকার, যতটুকু স্বর্ণ নতুন স্বর্ণ দরকার সেটা কিনবো, তখন আর সুদ হবে না। এখানে আমরা মুসলমান, আমরা যুক্তির দিকে যাব না, হাদিসে যেভাবে আছে আমরা সেভাবে আমল করব। সুদ বলছেন আল্লাহ রাসূল, অনেক হেকমত আছে, আমরা সামনে বলবো কী কী হেকমতে বলছেন। এখানে আমরা যুক্তির দিকে না গিয়ে বাস আমরা টাকার বিনিময়ে স্বর্ণ, পুরাতন স্বর্ণ বিক্রি করব, ওই টাকা দিয়ে নতুন স্বর্ণ কিনবো, সরাসরি স্বর্ণের লেনদেন করব না, কম বেশি করে। তাহলে দুইটা ইল্লত পাওয়া গেলে যদি এক এক জাতীয় বস্তু হয়, পাশাপাশি পরিমাপক যন্ত্র এক হয়, তাহলে নগদের মধ্যে কম বেশি করা যাবে না, আর বাকিতে সমান সমানও বিক্রি করা যাবে না। এটা শরীয়তের নির্দেশ। করতে চাইলে ওই ভিন্ন যে পদ্ধতি বলেছি ওই পদ্ধতিতেই করতে হবে।
দ্বিতীয় হলো, যদি উভয় ইল্লত না পাওয়া যায়, আমরা লেনদেন করতেছি, মনে করেন রূপার বিনিময়ে আমার কাছে কিছু রূপা আছে, এখন আমার কিছু স্বর্ণ দরকার, তো আমি যদি দোকানদারের কাছে গিয়ে বলি যে এই রূপার বিনিময়ে আমাকে কিছু স্বর্ণ দেন, তাহলে আপনি পঞ্চাশ ভরি রূপার বিনিময়ে যদি এক ভরি স্বর্ণ কিনেন, এটা জায়েজ আছে, কারণ এখানে দুইটা ইল্লত নাই, রূপা এক জিন্সের, স্বর্ণ আরেক জিন্সের, এখানে জাত আলাদা, বাকি পরিমাপক যন্ত্র এক। এই কারণে বাকিতে যদি এভাবে বিক্রি করতে চান তাহলে পারবেন না, বাকিতে বিক্রি করলে সুদ হবে। পঞ্চাশ দেড়হাম পঞ্চাশ দেড়হাম বলেন বা পঞ্চাশ গ্রাম বলেন অথবা পঞ্চাশ ভরি বলেন, পঞ্চাশ ভরি স্বর্ণের বিনিময়ে যদি আপনি বাকিতে এক ভরি স্বর্ণ কিনেন তাহলে এটা সুদের অন্তর্ভুক্ত হবে। এটা থেকে বাঁচার উপায় কি? যে পিছনে যে পদ্ধতি বললাম যে আমরা পঞ্চাশ ভরি স্বর্ণ টাকার বিনিময়ে বিক্রি করব, ওই টাকা দিয়ে আবার আমরা কি করব, আমাদের যতটুকু স্বর্ণ দরকার, এক ভরি স্বর্ণ দরকার, এটা আমি কিনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এই পদ্ধতি ঘোষণা দিয়ে গেছেন, এই বিকল্প পদ্ধতি, এটা আমার নিজের থেকে বানানো না। এক সাহাবী জিজ্ঞেস করছেন খেজুরের ব্যাপারে, মানে নিম্নমানের খেজুর আর ভালো মানের খেজুর। এখন যদি এই হাদিস অনুযায়ী যদি আপনি খেজুর তো জিনিস তো এক, আবার পরিমাপক যন্ত্র এক, ওজনের মাধ্যমে মাপা হয়। এখন নিম্নমানের পাঁচ কেজি খেজুর দিয়ে যদি আপনি ভালো মানের এক কেজি খেজুর কিনেন সরাসরি, তাহলে সুদের অন্তর্ভুক্ত হবে। তাহলে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকল্প পদ্ধতি বলে দিয়েছেন, তুমি নিম্নমানের যে খেজুর আছে সেটা বাজারে বিক্রি করো মুদ্রার বিনিময়ে অথবা রিয়ালের বিনিময়ে, তখন যে মুদ্রা ছিল ওই মুদ্রার বিনিময়ে বিক্রি করো, বাস যে মুদ্রা পাবে ওই মুদ্রা দিয়ে তুমি ভালো মানের খেজুর কেনো, তবুও তুমি সুদের মধ্যে কি করো না, প্রবেশ করো না। কত সুন্দর বিকল্প পদ্ধতি। তো এই দুইটা জিনিস আমরা বুঝলাম, যদি আমরা যখন লেনদেন করব সমজাতীয় বস্তুর মধ্যে যদি দুইটা ইল্লত পাওয়া যায়, একই জিনিস পাশাপাশি পরিমাপক যন্ত্র এক, তাহলে নগদও কম বেশি করতে পারবো না, বাকিতেও বেচা কেনা করতে পারবো না। আর যদি যে কোনো একটা পাওয়া যায়, হয়তো জিন্স এক, বাকি পরিমাপক যন্ত্র আলাদা। যেমন ধরেন আমার কাছে কিছু হাঁসের ডিম আছে, পাঁচটা হাঁসের হাঁসের ডিম আছে, এখন আমার দরকার হলো মুরগির ডিম। তো হাঁসের ডিম আমি সরাসরি বিক্রি না করে সরাসরি মুরগির ডিম নিব। এখন যদি মুরগির ডিম নেই, পাঁচটা হাঁসের ডিমের বিনিময়ে চারটা মুরগির ডিম নেই, তাহলে এখানে কম বেশি হলো কি না, এটা জায়েজ আছে। কারণ কি, এখানে একটা গুণ পাওয়া গেছে, জিনিস এক, কিন্তু এগুলো পরিমাপক, মানে এগুলো পরিমাপ করে মাপা হয় না।
মানে মেপে মাপা হয় না, তাই এখানে পরিমাপের যন্ত্র এক হওয়ার কোনো মানেই নেই। সুতরাং এটা নগদে যদি আপনি কম বেশি করতে চান তাহলে জায়েজ আছে। বাকি যেহেতু জিনিস এক, উভয়টাই ডিম, বাকিতে বেচা কেনা করতে পারবেন না। বাকিতে যদি বেচা কেনা করতে চান, পাঁচটা ডিমের বিনিময়ে চারটা মুরগির ডিম নিতে চান, তাহলে পাঁচটা এই ডিম আপনি টাকার বিনিময়ে বিক্রি করতে হবে, ওই টাকা দিয়ে চারটা মুরগি কিনতে হবে। এটাই শরীয়তের নির্দেশ, এটাই শরীয়তের নীতিমালা, এটা আমাদেরকে মানতেই হবে। এখানে কোনো যুক্তি চলবে না, কিছুই চলবে না। এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হলো। এখন আমরা বলবো রিবাল কোরআনের হেকমত আমরা গত পর্বে জেনেছি। এখন আমরা বলবো রিবাল হাদিস, বেচা কেনার ক্ষেত্রে যে সুদ, এটা কিছু হেকমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিধানটা দিয়েছেন উম্মতকে। একটা হেকমত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা বড় একটা আদর্শ ছিল কোরআনের যে সমস্ত বিধান আছে সেগুলোকে আঁকড়ে ধরার জন্য উম্মতকে বাড়তি কিছু বিধিবিধান দেওয়া। যেমন ধরুন ফরজ নামাজ, ফরজ নামাজের আগে কিছু সুন্নত আছে, পরে কিছু সুন্নত আছে। যে ব্যক্তি এই সুন্নতের পাবন্দি করবে জিন্দিগিতে তার ফরজ ছুটবে না, যে ব্যক্তি নফলের পাবন্দি করবে জিন্দিগিতে তার সুন্নত ছুটবে না। এটাই স্বাভাবিক নিজাম। মানে ফরজের প্রতি যাতে অবহেলা সৃষ্টি না হয় এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে পরে সাথে কিছু বিধিবিধান নিজ থেকে বলেছেন, তাও ওহি, এটাও মানতে হবে আমাদেরকে। তো এই হিসাবে রিবাল হাদিস মূলত রিবাল কোরআনকে মজবুতির সাথে ধরার জন্য। কিভাবে? এখন যদি বেচা কেনার ক্ষেত্রে সুদ না বলেন তাহলে মানুষ ঋণ বলবে না এটাকে, না আমি আপনাকে পাঁচ হাজার টাকা ঋণ দিলাম, ঋণ দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম, এটা তো সুদ, কোরআনে দলিল আছে। কিন্তু এখন যদি বলি যে বেচা কেনার ক্ষেত্রে সুদ নাই, তাহলে মানুষ হিলা করবে, অপকৌশল করবে যে আমরা এখানে ঋণের মুআমালা করতেছি না, কর্জা হাসানের মুআমালা করতেছি না, বেচা কেনার মুআমালা করতেছি। আমি পাঁচ হাজার টাকা তার কাছে বাকি দিয়ে বিক্রি করতেছি, সে আমাকে ওই পাঁচ হাজার পাঁচশো টাকা পরবর্তীতে পরিশোধ করবে। এখন যদি বলেন যে লেনদেনের ক্ষেত্রে বেচা কেনার ক্ষেত্রে সুদ নেই, তাহলে এটাকে সুদ বলার কোনো উপায় নেই। তাহলে কোরআনের যে সুদ, এই সুদটা থাকবে কোথায়? এই সুদটা আর নিশ্চিহ্ন হয়ে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হেকমতে এই রিবাল হাদিস এর বিধান উম্মতকে জানিয়ে দিয়েছে। রিবাল কোরআন যেমন মানা লাগবে, রিবাল হাদিসও মানা লাগবে। তৃতীয় হেকমত হলো রিবাল কোরআনের যেরকম একটা হেকমত হলো কোরজা হাসানের প্রতি উৎসাহিত করা, ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে একে অপরের প্রতি যাতে সহমর্মী হয় সেই উদ্দেশ্যে এই বিধানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিখিয়েছেন এবং আবশ্যিক করেছেন।
তিন নম্বর একটা হেকমত আছে, সেটা হলো রিবা যেমন হারাম, অকাট্য হারাম, ঠিক তেমনিভাবে রিবার শোভা থেকে বেঁচে থাকা এটাও একজন মুসলমানের দায়িত্ব কর্তব্য। যেখানে রিবার শোভা আছে সেখানে মুসলমান নিপতিত হবে না, সেখানে মুসলমান যাবে না। ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, সুদভিত্তিক যে অ্যাকাউন্ট আছে যেখানে সুদ আসে, মানে সুদ সুদের চুক্তির সাথে যুক্ত হওয়া এটা একটা গুনাহ, পরবর্তীতে সুদ নেওয়া এটা আরেকটা গুনাহ। সুদটা এমন অকাট্য হারাম যে সুদের চুক্তির সাথে যদি আপনি সংযুক্ত হন, যেখানে সুদের চুক্তি আছে সেখানে যুক্ত হওয়াটাই এটা একটা গুনাহ, মুস্তাকিল একটা গুনাহ, স্বতন্ত্র একটা গুনাহ। তো হাদিসের মাকসাদ হলো আমরা সরাসরি সুদ থেকে যেভাবে বাঁচবো ঠিক তেমনিভাবে যেখানে রিবার শোভা আছে, সন্দেহ আছে, সেখান থেকেও বাঁচবো। তো রিবার সন্দেহ থেকে বাঁচবো কীভাবে? যদি আমরা বেচা কেনার ক্ষেত্রে সুদটা যদি আমরা মানি তাহলে রিবার শোভা থেকে আমরা বাঁচতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।